আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আঞ্জুমান আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে সানিয়া আহমেদ জেসি।
ওয়ালাইকুম, আমার নাম মোসাম্মদ তিশা আক্তার। আমি
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আমার নাম মোহাম্মদ সাদমান সেকিন বাঁধন। আমি শ্রেণী অষ্টম থেকে দল 16-এর পক্ষ থেকে বিজ্ঞান বিষয়ক তরঙ্গ শব্দ সংক্রান্ত কিছু তথ্য উপস্থাপনা করছি। শিক্ষক হতে আমাদের দলের প্রাপ্ত কিছু প্রশ্ন হচ্ছে তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার, পূর্ণ তরঙ্গের পরিচয় প্রদান। এখন আমি আমাদের দলের পক্ষ থেকে উপস্থাপনা শুরু করছি। শুরুতে এখানে আমরা একটি তরঙ্গের চিত্র এঁকে নিয়েছি। এর ফলে আমাদের বিভিন্ন বিষয় চিহ্নিত এবং এর সংজ্ঞা প্রদানে সুবিধা হবে। শুরুতেই তরঙ্গ, যে পর্যায়বৃত্ত আন্দোলনের ক্ষেত্রে মাধ্যমের কণাগুলো স্থানান্তরিত হয় না, তবে শক্তি সঞ্চালিত হয়, তাকে তরঙ্গ বলে। উদাহরণস্বরূপ পুকুরের ঢেউ। যখন আমরা পুকুরের ঢেউ দেখি তখন সেখানে পানির কোনো বিন্দু এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় না, তবে শক্তি সঞ্চালিত হয়। এরপরেই তরঙ্গ দৈর্ঘ্য। একটি পূর্ণ তরঙ্গের জন্য যে দূরত্ব অতিক্রম করা হয় তাই তরঙ্গ দৈর্ঘ্য। এখানে দেখা যাচ্ছে যে একটি পূর্ণ তরঙ্গ অতিক্রম করা হয়েছে, তাই এটি একটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য। এরপরে বিস্তার। সাম্য অবস্থা থেকে যে কোনো এক পাশে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করা হয় সেটি হচ্ছে বিস্তার। এটি এখন শীর্ষবিন্দুর দিকেও হতে পারে, পাদবিন্দুর দিকেও হতে পারে। এরপরে বিস্তারের পরে রয়েছে পূর্ণ তরঙ্গ। তরঙ্গ স্থিত কোনো কণা যে বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় সে বিন্দু হতে পুনরায় একই দিক হতে সেই বিন্দুতে ফিরে আসাকেই পূর্ণ তরঙ্গ বলে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি কণা যাত্রা শুরু করেছে এবং পুনরায় একই দিক হতে সেই বিন্দুতে ফিরে এসেছে, তাই এটি একটি পূর্ণ তরঙ্গ। আমাদের দলের উপস্থাপনায় যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তবে আপনারা তা সংশোধন করে আমাদের দলের এই কাজটিকে আরও সমৃদ্ধ করবেন।